এই ধরনের ভিডিও বানাতে চান? তাহলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকে আমি আপনাদের দেখাবো এই ধরনের ভিডিও কোন এআই ও prompt ব্যবহার করে খুব সহজেই তৈরি করা যায়। চলুন দেখে নেই।
প্রথমে আমরা গুগল ক্রোম ওপেন করব। ওপেন করার পর আমরা সার্চে গিয়ে লিখব এফ এল ও ডাব্লিউ লিখে সার্চ দিব। আমাদের গুগল ল্যাবস এই যে প্রথম যে অপশনটা আসছে এখানে ক্লিক করব। আপনাদের এখানে সাইন ইন চাবে, আপনারা সাইন ইন করে ফেলবেন, আপনাদের মেল আইডিগুলো আসবে, আপনারা একটা ক্লিক করলে কন্টিনিউ দিলে হয়ে যাবে। আমার এটা ক্রিয়েট করা আছে তার জন্য ডাইরেক্ট এরকম চলে আসছে। এখন আমরা ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা এখানে লেখা আছে টেক্সট টু ভিডিও, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ফ্রেম টু ভিডিও আছে, এখানে ক্লিক করব। নিচে দুইটা প্লাস অপশন আছে, আমরা জাস্ট খালি একটা প্লাসে ক্লিক করব। পর এখানে আপলোড অপশন আসছে, আপলোডে ক্লিক করব। এখানে আপনারা যে ছবি দিয়ে এডিটটা করবেন সেখানে ক্লিক করব। আপনারা ডান ক্লিক করবেন। তো এখানে ক্রপ একটা অপশন আসবে, আপনারা ল্যান্ডস্কেপ, পোর্ট্রেট যেভাবে আপনারা করতে চান আপনারা ক্রপ করে নেবেন। আমি এখানে করব crop to and save. Click করার পর এখানে আমরা নিচে একটা prompt দিব, যে প্রম্পটটা আমি কমেন্টে লিখে দিব বা ডেসক্রিপশনে আমরা লিখে দিব। এখানে প্রম্পটটা আমি কপি করে দিব। কপি দেওয়ার পর এখানে অ্যারো চিহ্ন আছে, এখানে আমরা অ্যারোতে ক্লিক করব। এখন জেনারেট হওয়ার জন্য একটু টাইম নিচ্ছে। এই হচ্ছে আমার ভিডিও জেনারেট হয়ে গেছে। দেখি ভিডিওটি, ওয়াও, ভিডিওর সাথে কিন্তু সাউন্ড ইফেক্টও আছে, এর জন্য আমার কাছে অস্থির লাগে ব্যাপারটা। এখন হচ্ছে হলো আপনারা দুই একবার prompt দিয়ে ট্রাই করবেন, দেন হচ্ছে হলো আপনারা সুন্দর একটা আউটপুট পাবেন। আপনারা এখন এই ভিডিওটা কিভাবে এক্সপোর্ট দিবেন মানে ডাউনলোড করবেন, এখানে ডাউনলোডের একটা চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অরিজিনাল সাইজ যেটা সাতশো বিশ, এটাতে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে গেছে।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফলো করতে ভুলবেন না।